Hello my dear student, All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় শ্রেণীর ইংরেজি দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের এগারো নম্বর পৃষ্ঠাটা আজকে আমি সমাধান করব। এখানে এগারো নম্বর পৃষ্ঠার ইউনিট ওয়ানের লিসন হচ্ছে তোমাদের পাঁচ নম্বর, দেখতেই পারছো তোমরা এখানে। এখানে তোমাদের হচ্ছে লিসন হচ্ছে পাঁচ আর ইউনিট হচ্ছে তোমাদের এক নম্বর ইউনিট। তো এইটা আজকে আমরা সমাধান করব। এখানে ভালো করে দেখে নাও। প্রথম এখানে এক নাম্বারটা let's practice এখানে বলা হয়েছে। তো এক নাম্বার যেটা এখানে look at activities C of lesson three, write the correct word in this box. তো এখানে আমাদের আগের আমরা গল্পটা পড়াইছিলাম, সেখান থেকে তোমরা দেখে নিবা উত্তরটা। আমরা উত্তরটা কিন্তু এখানে লিখে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে যে গ্যাপটা আছে এখানে হবে প্রথম বাক্যটা বলা হয়েছে রতন। প্রথম যে বাক্যটা বলা হয়েছে সেখানে বলছে রতন গুড ইভিনিং সালমা। দুই নম্বর আবার সালমা যে কথাটা বলতেছে, সালমা সালমা বলতেছে যে সালমা, এখানে গ্যাপ আছে অথবা ব্ল্যাঙ্ক আছে। তো এখানে তোমরা দিবা গুড গুড ইভিনিংস রতন। তারপর তিন নম্বর বাক্যটা রতন বলছে meet my friends Tanim and Tanim she is my friend Salma. Tanim আবার এখানে বলতেছি নাইস টু মিট you হবে, এখানে এখানে সুন্দর করে মিট you লিখে দিবা, বানানটা আমরা লিখে দিয়েছি M double E T meet. তারপর হচ্ছে সালমা আবার উত্তর দিয়েছে নাইস মিটিং you two. তো এখানে তোমরা মিটিং দিয়ে দিবা, নাইস দিয়ে দিবা, N I C E nice বানানটা দিয়ে দিবা। এটা ছিল তোমাদের এক নাম্বার উত্তর। আমরা দুই নাম্বারে চলে যাচ্ছি। দেখো দুই নাম্বারটা কি দিয়েছে, এটা কিন্তু তোমাদের এগারো নম্বর পৃষ্ঠা। Look at activity C of lesson four, write the correct word word in the box. তো এখানে আমাদের এটা কি বলছে ভালো করে দেখানো। Asif hello Rina how are you. দুই নম্বর বাক্য বলছে রিনা, রিনা বলছে I am fine thanks. তারপর হচ্ছে অ্যান্ড you. Asif আবার উত্তর দিতেছে I am good, where are you going. তারপর এখানে বলতেছে রিনা বলতেছে I am going to the going to nearby shop. এখানে আসিফ অ্যান্সার দিছে ওকে, ওকে বানানটা দেখবা O K A Y okay good bye see and later L A T E R. তারপর হচ্ছে তোমার রিনা বলতেছে good bye G W D good B Y E bye দিয়ে দিবা। এটা ছিল তোমাদের এগারো নম্বর অ্যান্সারটা। আমরা তারপরে চলে যাচ্ছি বারো নম্বর পৃষ্ঠাটা। বারো নম্বর পৃষ্ঠা এখানে তোমাদের কি বলছে দেখো, এখানে যে পৃষ্ঠাটা প্রথম বলা হয়েছে নাম্বার এক থেকে তোমাদের তিরিশ পর্যন্ত নাম্বার শেখানো হবে। এই নাম্বার শেখানোর জন্য তোমাদের একটা ক্যালেন্ডার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে look at the calendar page read the number. তো এই ক্যালেন্ডার থেকে তোমাদের নাম্বারগুলো পড়তে বলছে। এখানে কিন্তু এপ্রিল মাস দেওয়া আছে, এপ্রিল মাসের দুই হাজার পঁচিশ সাল। তো এইটা তোমার হচ্ছে এখানে তোমাদের সাত দিনের নাম দেওয়া আছে, সাত দিনের নামগুলো একটু মুখস্থ করে নিবা, অন্য আমাদের সাত অন্য ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। তো অবশ্যই তোমরা হচ্ছে এক থেকে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday আর ফ্রাইডে এই নামগুলো ভালো করে শিখে নিবা। তারপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখানে মূল কাজ হচ্ছে আমাদের নাম্বার শেখা। তো এখানে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen sixteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. তো এখানে আমাদের এক থেকে তিরিশ পর্যন্ত নাম্বার দেওয়া আছে, এগুলো ভালো করে শিখে নিবা তোমরা। লেখার পরে এখানে দেওয়া আছে দেখো read and write the number in word. বলেছে এই নাম্বারগুলো যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো তোমার ওয়ার্ডগুলো লিখতে বলছে, এইটার ইংরেজি বানান সহ লিখতে বলা হয়েছে। তো এখানে ফার্স্টে আমাদের এখানে যে ওয়ান দেওয়া আছে দেখতে পারছো ওয়ান, এই ওয়ানটা আবার লিখে দিবা ও এন ই ওয়ান। তারপর এখানে দেওয়া আছে six, S I X six লিখে দিবা। এখানে আছে ten, T N ten, এখানে আছে seven, S E V N seven, এখানে আছে টু, টি ডাব্লিউ টু, তারপর এখানে আছে তোমার eight, E I G S T eight, এখানে আছে three, T H R W three, এখানে আছে four, F U R four, এখানে আছে five, F I B E five, এখানে আছে nine, N I N E nine. এই ছিল তোমাদের বারো নম্বর পৃষ্ঠার সমাধান। আমরা তেরো নম্বরে চলে যাচ্ছি পৃষ্ঠা। তেরো নম্বর পৃষ্ঠা হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত নাম্বার শেখানো বলছে। তো এখানে তোমাদের একটা জুন মাসের একটা ক্যালেন্ডার দেওয়া আছে, এই ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের ক্যালেন্ডার ক্যালেন্ডার অনুযায়ী লিখতে হবে। তো এখানে কিন্তু আমাদের আমরা নাম্বারটি লিখছি জুন মাস, কিন্তু আমাদের প্রথমে একটা নাম্বার দিয়ে দিয়েছে এক নাম্বার, দেখতে পারছো এক নাম্বার দেওয়া আছে। বাকি নাম্বারগুলো তোমাদের লিখতে হবে এখান থেকে শুরু করে, তারপরে ধারাবাহিকভাবে এখান থেকে সবগুলো লিখে দিবা। তো এখানে ফার্স্টে ওয়ান, তারপর টু, তারপর থ্রি, এরকম করে তোমরা লিখবা। এখানে কিন্তু আমাদের জুন মাসটা কিন্তু তিরিশ দিনের, ভালো করে দেখে নিবা, এই সংখ্যাটা কিন্তু আমাদের হবে না, এটা বাদ যাবে। একত্রিশ, একত্রিশটা লিখবা না, তোমরা হচ্ছে তিরিশ পর্যন্ত, এক থেকে তিরিশ পর্যন্ত লিখে দিবা, তাহলে তোমার এই তিরিশ পর্যন্ত নাম্বারগুলো হয়ে যাবে। আর এই নাম্বারগুলো তোমরা ভালো করে শিখে নিবা। আমরা উত্তরটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এভাবে লেখলেই তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এই ছিল তেরো নম্বর পৃষ্ঠার উত্তরটা। তো এই ছিল আজকের পড়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবার সাথে শেয়ার করবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে তো নোটিফিকেশন বেল আইকনটি অন করবে এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।